নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। তবে এটা খুবই পরিচিত একটি রেসিপি, দেখে বুঝতেই পাচ্ছেন পাতুরি রেসিপি আজকে দেখাতে চলেছি। এর জন্য কলা পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে একটা চাটু গরম করে কলা পাতাগুলো একটু এইভাবে ছেঁকে নেব। পাতুরির জন্য নিয়ে নিয়েছি ইলিশ মাছ আর মশলা, সমস্ত উপকরণ এখানে নিয়ে নিয়েছি। প্রথমে ইলিশ মাছগুলো ভালো করে ধুয়ে রেখেছি। এখানে এখন নুন আর হলুদ মাখিয়ে নেব। মশলায় নিয়েছি দু চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, এক চামচ গোটা জিরে, দু চামচ পোস্ত আর দশ থেকে বারোটা কাঁচা লঙ্কা। নিয়েছি চার চামচ টক দই, ভালো করে ফেটিয়ে নিয়ে নিয়েছি, আর নুন হলুদ। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে হবে। প্রথমে মশলাগুলো আমি পেস্ট করে নেব। মশলা পেস্ট করা হয়ে গেছে। একটা পাত্রে মশলাটা আমি নামিয়ে নিচ্ছি। ইলিশ মাছের পাতুরি খুব জনপ্রিয় একটি রেসিপি, আর এই পদ্ধতিতে রান্না করলে ইলিশ মাছের স্বাদ ও গন্ধ দুটোই কিন্তু অটুট থাকে। দেখুন, মশলাটা আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা নারকেলও ব্যবহার করতে পারেন। আমি এখানে কলা পাতায় পাতুরিটা করছি, তবে এটা লাউ পাতাতে কিন্তু আরও ভালো হয়। মশলার মধ্যে কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে একটা একটা পাতা নেব, কলা পাতা নিয়ে প্রথমে দু চামচ করে মশলা দেব।
তারপরে একটা করে মাছ দেব। আবারও ওপর থেকে দু চামচ বা পরিমাণ মতো মশলা দিয়ে দিতে হবে। দিয়ে দেব একটা গোটা কাঁচা লঙ্কা। দিয়ে পাতাটা এইভাবে ভাঁজ করে তারপরে সুতো দিয়ে বেঁধে নেব। এইভাবে আমি প্রতিটা মাছ প্রথমে রেডি করে নেব। এখানে অনেকে পেঁয়াজ ব্যবহার করেন, তবে আমরা কিন্তু ইলিশ মাছে পেঁয়াজ রসুন এসব ব্যবহার করি না, কারণ ইলিশ মাছের একটা নিজস্ব স্বাদ আছে, গন্ধ আছে, সেই গন্ধটা নষ্ট হয়ে যেতে পারে। তবে অনেকেই করেন, রেসিপি দেখি হয়তো ভালোই হয়, আমি কোনোদিনও এখনও করিনি। এইভাবে সুতো দিয়ে বেঁধে নেব। এইভাবে আমি সমস্ত মাছগুলো প্রথমে রেডি করে নেব। গরম ভাতের সঙ্গে এই রেসিপি কিন্তু ভীষণই ভালো লাগে। আপনারা যদি কখনো এইভাবে না করে থাকেন তাহলে বলবো অবশ্যই একবার হলেও করে দেখবেন। গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হতেই আমি একে একে পাতুরিগুলো দিয়ে দেব আর দুপাশ ভালো করে কিছুক্ষণ ধরে ভেজে তুলে নেব। এক এক পাশ বেশ কিছুক্ষণ ধরে ভেজে তারপরে উল্টে ভেজে নিয়েছি। দেখুন পাতুরিগুলো আমার সমস্ত ভাজা হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশন করে দেব। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।